পাহাড়ি মাটি ধসে পড়ে গুঁড়িয়ে গেল তিনটি বসতঘর। ভারী বৃষ্টিপাতের ফলে ভূমিস্খলনে বিধ্বস্ত ধলছড়ার তিনটি বসতঘর। বরাত জোরে রক্ষা পেল তিনটি পরিবারের লোকজন।
পালং বার করে নিতে, বার করে নিলে।
সোমবার গভীর রাতে ভারী বৃষ্টিপাতে ভূমিধসে বিধ্বস্ত হয়ে পড়ে বড়খলা সমষ্টির জারুলতলা জিপির তিনটি বসতঘর। বরাত জুড়ে পরিবারের লোকজন রক্ষা পেলেও রক্ষা করা যায়নি ঘরের গৃহপালিত পশুগুলিকে। মাটি চাপা পড়ে মৃত্যু হয় প্রায় শতাধিক হাঁস মুরগি। ঘটনার বিবরণে জানা গেছে, সোমবার আনুমানিক রাত 3টা নাগাদ হঠাৎ সোনাপুর জিপির প্রথম খণ্ড জারুলতলা গ্রান্টের বাসিন্দা মনোরা বেগমের ঘরে পাহাড়ি মাটি ধসে পড়ে পুরো ঘর তছনছ হয়ে যায়। পরিবারের লোকজনের হাল্লা চিৎকার শুনে আশপাশের মানুষ তাদেরকে ঘরের দরজা ভেঙে উদ্ধার করেন। এতে ঘরের বিভিন্ন সম্পত্তি বিনষ্ট হয়ে গেছে। প্রায় 3 লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানা গেছে। এদিকে জারুলতলা জিপির ধলছড়া রফিক উদ্দিন চৌধুরীর পুরো ঘর ভূমিধসে তছনছ হয়ে পড়েছে। ঘরের অর্ধেক অংশ ভেঙে চুর। ভূমিধসের ফলে রফিক উদ্দিনের ঘরের অর্ধেক অংশ মাটির নিচে ছিল। এলাকার লোকজন কোনো রকমে তাকে মাটির নিচ থেকে উদ্ধার করেন। ঘরে থাকা অধিকাংশ আসবাবপত্র ধ্বংস হয়ে যায়। এছাড়াও একই এলাকার তাহির আহমেদ চৌধুরীর ঘরের অর্ধেক অংশ বিধ্বস্ত হয়ে গেছে। সব মিলিয়ে বহু টাকার ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছেন তারা। এদিকে খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হন সোনাপুর জিপির প্রাক্তন সভানেত্রীর প্রতিনিধি মাওলানা ইফতিয়াক আহমদ চৌধুরী, গ্রুপ সদস্য বিলাল উদ্দিন চৌধুরী, আব্দুল মুনিম লস্কর। বিষয়টি দেখে পাটোয়ারির সাথে যোগাযোগ করা হয়। তাদেরকে সরকারি সহায়তা পাইয়ে দিতে সার্কেল ম্যাজিস্ট্রেট সহ কাছাড়ের জেলা শাসকের হস্তক্ষেপ কামনা করেছেন। উল্লেখ্য, যাদের ঘর ভেঙে তছনছ হয়ে গেছে তাদের আর্থিক অবস্থা খুবই আশঙ্কাজনক। অনেকেরই নুন আনতে পান্তা ফুরায় অবস্থা। তাই সরকারি সহায়তা প্রদান করতে কাছাড়ের জেলা প্রশাসনের আশু হস্তক্ষেপ কামনা করেছেন ভুক্তভোগী জনগণ।
আমি আব্দুল মুনিম লস্কর, আমার নাম, এই ওয়ার্ড মেম্বার, ধলছড়া 9 নম্বর ওয়ার্ড, জারুলতলা জিপি। গতকালকে ধর 10টা থেকে যে বৃষ্টি হয়েছে গিয়া, বৃষ্টি কি এটা বিধ্বস্ত যে বৃষ্টি হয়েছে গিয়া, এই বৃষ্টি আমার এই ওয়ার্ডও বর্তমানে 60টা পরিবার বিধ্বংসী, একদম মানে বিধ্বস্ত হয়ে গেছে গিয়া, ঘর বাড়ি ভাঙ্গিয়া। তার মধ্যে গিয়া অন্যতম ওই একটা ঘর আছে গিয়া রফিকুদ্দিন চৌধুরী তার নাম, তাই প্যারালাইসিস, মাত কথা মাততা পারেন না, এক সাইড নাই।
আর তার রোজগারও নাই। পুরা ঘর ভাঙ্গিয়া ও ওয়ালও আইছে গিয়া, তানে ভিতরে আসলো, মাটির তনে বার করা হয়েছে গিয়া, মানুষে ও ওয়ালে ওয়ালে মানুষে টানিয়া লইয়া আইয়া বার করছেন গিয়া। তান ভাই বিরাদর যারা আসলা গ্রামের এরা বার করছেন, বার হয়ে জীবন্ত অবস্থায় আসেন তাই, কিন্তু ঘরের অবস্থা বেহাল। গতিকে আমরা তার তরফ থাকিয়া কাছাড়ের ডিসি মহোদয়ের কাছে বিনম্রভাবে অনুরোধ করি আর আমাদের যে শিলচর সার্কুল অফিসার মাধ্যমে যে সাহায্য করা লাগে, এই উপযুক্ত সাহায্যটা মানে পাওয়ার লাগি আমরা বিনম্রভাবে অনুরোধ জানাই আর সবর তরফ থাকি। আর বিশেষ করিয়া গিয়ে এই পরিবারের অবস্থা তো দেখরাও, আমার সোনাপুরের পঞ্চায়েত প্রতিনিধি তাইনও আইসেন গিয়া, তানেও আমরা আনছি গিয়া, তাই সাহায্য যে আর্থিক সাহায্য একটু করছইন, এরপরে তাই আইসেন গিয়া মাত কথা কিছু করবা গিয়া, ওটাও আমার মানে ইয়ে কথাবার্তা। কনস্টিটিউন্সি গিয়া ধলছড়া গ্রান্ট 9 নম্বর ওয়ার্ড। গতকালকের যে বৃষ্টি, ঝড় বৃষ্টি গিয়া আমরা এখানে গিয়া 4টা ঘর বিধ্বস্ত হয়ে গেছে। তার মধ্যে গিয়া অন্যতম এই একটা ঘর আছে মনোরা বেগম নামে এই যে মহিলা, তিনটা রুম, এক এক করে তিনটা রুম বিধ্বস্ত করে গিয়া তারা ফালং সালং মরুকাশ অন্তত গিয়া শত সহস্র মারা গেছে গিয়া, আর অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে গিয়া। তারা ফালং আসলো গিয়া, আলনা আসলো গিয়া, আপনার ইয়ে আসলো, মোটামুটি কাঠের সাবান যা সমস্ত ভাঙ্গিয়া চুরমার হয়ে গেছে গিয়া। তারা প্রাণে বাঁচছে গিয়া রাত্রে 3টার সময়, 3:30টার সময় মানুষের টানাটানি করে তারা মানে মানুষ বাঁচানো হয়েছে গিয়া। তো আমরা দাবি জানাই আর আমি এই ওয়ার্ড মেম্বার হিসাবে গিয়া দাবি জানাই আর গিয়া যে আমরা কাছাড় ডিসি মহোদয়ের কাছে গিয়া সার্কুল অফিসারের মারফতে আমরা এই যে বিধ্বস্ত পরিবারে যাতে সাহায্য পায় বা ইমিডিয়েটলি কোনো অ্যাকশন নেওয়ার লাগিয়া গিয়া, ওটাও আমরা দাবি জানাই আর গিয়া।
রাত 3টার সময় আমার ঘর ভাঙ্গিয়া, ফাট দসিয়া ঘর ভাঙছে, ভাঙ্গিয়া জিনিসপত্র সব ভাঙ্গি গেছে। হাল্লা চিৎকার শুনিয়া মানুষে আইয়া আমরা উদ্ধার করছেন, বড় বাচ্চা কাচ্চা আছেন তারারে বার করছেন। জিনিসপত্র ছেলে এগু বিয়া হয়েছে, তার জিনিসপত্র সম্পূর্ণ ভাঙ্গিয়া চুরি হয়ে গেছে। মানুষরে মানুষে রক্ষা করছে আইয়া।
আর ক্ষয়ক্ষতি কেমন হয়েছে আপনার হাঁস মুরগ?
বড় হাঁস মুরগ এক উগার তল হাঁস মুরগ ভেজা বেজান আসলা, এটা তো মাটির তলে হামাই গেছে, জিনিসপত্র মাটির তলে হামাই গেছে। তা সাহায্য আপনারা দিবা করবা চাইয়া।
জারেলতলা জিপির ধলছড়া গ্রান্ট প্লাস সোনাপুর জিপির প্রথম খণ্ড দুটাই এক সাইডে পড়ছে। তো মনোরা বেগমর ঘর যেটা বিধ্বস্ত হয়েছে গিয়া, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে গিয়া, একটা room totally damage হয়ে গেছে গিয়া, প্লাস যে ঘর আছে ঘরটাও টোটালি ড্যামেজ। ঘরের ভিতরে মানুষ আসলা, বাইরের মানুষ হাল্লা চিৎকার শুনিয়া রাত্রে তারারে উদ্ধার করছেন মাটির নিচে থাকি। এবং ঘরের যে অবস্থা বর্তমানে যে কন্ডিশন দেখা যায়, এই কন্ডিশনটা কোন সময় কোন মুহূর্তে ঘরটা টোটালি ড্যামেজ হয়ে যাইব, আমরা কাছাড়ের ডিসি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করিয়া কইরাম এবং সার্কেল অফিসার মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করে কইরাম যে তারারে যে ধরনের সাহায্য সহযোগিতা করা লাগে আপনারা সাহায্য সহযোগিতা করুন। এবং মানে যে ধরনের বিধ্বস্ত যে পরিবারগুলো হয়েছে পরিবারগুলারে আর্থিক সাহায্য করিয়া এবং তারার একটা নেসেসারি অ্যাকশন লওয়ার লাগি আমি আহ্বান জানাই।